আসসালামু আলাইকুম, শুভ সকাল, কেমন আছেন সবাই? আজকে সকালে এমনি ঘুম থেকে উঠতে দেরি হয়ে গিয়েছে, তারপর উঠে দেখি আপা আসে নাই। এমন মেজাজটা খারাপ হয়ে গিয়েছে যে সকালবেলা সে বলেও নাই যে সে আসবে না। অ্যাটলিস্ট একটা ফোন বা একটা মেসেজ দিয়ে বলবে যে আপা আজকে আমি আসতে পারবো না, আমার শরীর খারাপ, মানে সেটাও সে করে নাই। সকালে উঠেই দেখি যে আসে নাই। এরপরে আমি তো কি করবো বুঝতেছিলাম না, তো এদিকে নুডলস সিদ্ধ করা আছে, নুডলস রান্না করব। আর এদিকে হচ্ছে ড্রয়িং রুমটা একটু গুছিয়ে নিচ্ছি। এ পাশে সোফার উপর উল্টা পাল্টা ছিল, সেগুলো একটু গুছালাম, গাড়িগুলো একটু ঠিক করলাম। আর ওই পাশে তো দেখছেন দুইটা সুন্দর সুন্দর আমি হোম ডেকোর কিনেছি, পাখির বাসা। তো এই যে এইগুলা উল্টা পাল্টা করে রাখা, এগুলা সব এখন গোছাবো। গুছাই রেখে নুডলসটা মানে সিদ্ধ করা, সেটা হচ্ছে সবজি দিয়ে তেলে দিব। তারপরে ডিম সিদ্ধ করেছি, চা কফির স্টেশন তো আছে, আপনারা তো জানেন, তো চা কফি করতে হবে। আর ভাবতেছি দুপুরে কি রান্না করবো, আজকে রান্নাও নাই তেমন। আর এদিকে শরীরের ভিতরে এত খারাপ লাগতেছে আমার যে মানে কি বলবো, বুঝতেও পারতেছি না, এত খারাপ লাগতেছে। মানে একে তো মাথা ঘোরাচ্ছে, তারপরে হচ্ছে ঠান্ডার সময় শ্বাসকষ্ট, একটা রেখে একটা লেগেই আছে। তো যাই হোক, তবুও নিজের কাজ করাই লাগবে, কোনো উপায় নেই। আর হেল্পিং হ্যান্ড তো তারা তাদের মতন আসলেও পারে, না আসলেও পারে। তো আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন।